ইসরায়েলের আগ্রাসনের জবাবে আবারও পাল্টা ধ্বংসাত্মক হামলা চালিয়েছে ইরান। স্থানীয় সময় রোববার রাতে অপারেশন ট্রু প্রমিসের নবম ধাপে অন্তত পঞ্চাশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও একাধিক ড্রোন ছোড়ে তেহরান, যার বড় একটি অংশ ইসরায়েলের অভ্যন্তরে আঘাত হানে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনা এ তথ্য নিশ্চিত করেছে। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, হাইফা, TelAviv এবং কিরিয়াত ঘাটে ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত এনেছে। উত্তর হাইফার একটি আবাসিক ভবন পুরোপুরি ধ্বংস হয়ে গেছে বলে জানিয়েছে ইসরায়েলি উদ্ধারকারী সংস্থা জাকা। ইসরায়েলি সেনাবাহিনীর রেডিও স্বীকার করেছে, দেশের প্রতিরক্ষা বলয় পুরোপুরি ভেদ করে ঢুকে পড়েছে ইরানি মিসাইল। ঘটনার পরপরই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা যায়, হাইফা শহরের আকাশে একাধিক বিস্ফোরণের ঝলকানি, তারপরে ছড়িয়ে পড়া ধোঁয়ার ঘন মেঘ। এক ক্লিপে দেখা যায়, একটি ভবনের ছাদে ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া মানুষদের উদ্ধারে হাহাকার চলছে। জরুরি গাড়ির সাইরেন আর আতঙ্কিত মানুষের কান্না মিলেমিশে এক ভয়াবহ পরিস্থিতির চিত্র তুলে ধরে। ইরানের সশস্ত্র বাহিনীর মুখপাত্র কর্নেল রেজা সাইদ এক টিভি বিবৃতিতে বলেছেন, এই জবাব কেবল শুরু। দখলদার ইসরায়েল যতক্ষণ আগ্রাসন চালাবে ততদিন আমাদের আঘাত অব্যাহত থাকবে। মাটির নিচের বাংকারও তাদের রক্ষা করতে পারবে না। নতুন করে ইসরায়েলের বিভিন্ন সামরিক ঘাঁটি, বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্র এবং ডিমোনা পারমাণবিক স্থাপনার কাছে সফলভাবে আঘাত হানা হয়েছে বলেও জানান তিনি। যেসব আগ্রাসনের ছবিতে গাজা শহরগুলো ধ্বংস হয়ে গিয়েছিল, ভাঙা ভবন, ধোঁয়ার আচ্ছন্ন আকাশ, শিশুদের আর্তনাদ, সেই একই চিত্র যেন এবার ফিরে এসেছে ইসরায়েলের বুকে। ইতিহাসের আয়নায় এবার নিজেই নিজের প্রতিবিম্ব দেখছে ইসরায়েল, যেখানে ভুক্তভোগী থেকে প্রতিবাদী শক্তিতে রূপ নিয়েছে ইরান। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের অত্যাধুনিক প্রতিরক্ষা বলয়কে ভেদ করে ইরানের এ সাফল্য মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে বড় পরিবর্তন ডেকে আনছে।